আর কিছু সময় পরে আমি নিশুতি রাত্রে ধ্যানে বসবো। ঠিক তার আগে মোবাইল ফেসবুক খুলতেই আমাদের একটা বোনের, যে নূতন মুসলমান হয়েছে, অর্থাৎ সনাতন ধর্মের থেকে মুসলমান হয়েছে, তার একটা ভিডিও সামনে আসলো। তাই উত্তর না দিয়ে পারলাম না। আগে সেই বোনের কথাগুলো শুনুন আপনারা।
আমি হিন্দু ধর্মে থাকতে গুরুদেবের যে মন্ত্রটি পাঠ করতাম, অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ যেন শ্রী গুরবে নমঃ। এই মন্ত্র থেকে আমার কাছে সর্বশ্রেষ্ঠ মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।
আমার এই বোনটি আপনারা শুনলেন, সদ্য মুসলমান হয়েছে। সে আমাদের সনাতন ধর্মের একটি গুরুমন্ত্র উচ্চারণ করেছে। তার গুরুদেবের কাছ থেকে সে যে মন্ত্রটা পেয়েছিল, যদিও মন্ত্রটা সে কিছুটা ভুল বলেছে। মন্ত্রটা হচ্ছে অখণ্ড মণ্ডলাকারাং ব্যাপ্তং এন চরাচরম তৎপদং দর্শিতং এ না তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এর বাংলা মনে হচ্ছে অখণ্ড মণ্ডলাকারাং, অখণ্ড মণ্ডল ব্যাপী, ব্যাপ্তং এ ন চরাচরম, যিনি ব্যাপ্তিত আছেন, অর্থাৎ এই অখণ্ড মণ্ডলব্যাপী যিনি ব্যাপ্ত আছেন, সব জায়গায় সর্বভূতে আছেন, তৎপদং দর্শিতং এনা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ সেই জগদীশ্বর, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সেই নিরাকার ব্রহ্ম, যিনি সব জায়গায় সব সময় সর্বভূতে আছেন, তানার পদচিহ্ন, অর্থাৎ তানার পায়ের চিহ্ন যিনি দেখিয়ে দিলেন, সেই গুরুদেবকে নমস্কার করি। তারপরে তিনি কলেমার পরে সবার কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কোনটা ভালো? আমি এই বোনটাকে বলি, বোন, সনাতন ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। যিনি সঠিক গুরুদেব, তিনি দীক্ষাকালেই ওই শিষ্যকে জগদীশ্বরের পায়ের চিহ্ন দেখিয়ে দিতে পারেন। তোমার গুরুদেব পারেনি বলে তুমি আজ অন্য ধর্মে চলে গিয়েছ। আর বর্তমানে আমাদের ধর্মে চালকলা পাওয়া গুরুদেব বেশি। সঠিক ধর্ম না জেনে, সঠিক তত্ত্ব না জেনে তারা দীক্ষা দিয়ে কিভাবে শিষ্যকে লুটে খাওয়া যায় সেই চিন্তায় মগ্ন।
আমি সবাইকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে বলছি, কারণ আমার এই বোনটির কাছে যাতে পৌঁছে যায় এবং সে যেন বুঝতে পারে সনাতন ধর্ম আসলে কি।